সো এই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, it's me Unnot Tazin, welcome to my video. আজকে আমি আপনাদের মাঝে আছি কোয়েল পাখি কেন ডিম পারে না, এদের কি কি কারণে এরা ডিম পারছে না, এদের বয়স হয়ে যাচ্ছে তবু এরা ডিম পারছে না, আর এর কি সমাধান, নানান বিষয় নিয়ে আজকে আমি আপনাদের মাঝে আছি। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্টে বলবেন। শুরু করা যাক আজকের ভিডিওটি। সো ভিউয়ার্স, আপনারা দেখেছিলেন এর আগে যে আমি 5টি মেয়ে কোয়েল পাখি কিনেছিলাম। তো আমি খুব যাচাই বাছাই করে যখন এরা খুব ছোট ছিল তখন আমি এদের কিনি, আর এদের আমি চানখারপুল থেকে কিনি। আমার কাছে এরকম রিজেক্ট কোয়েল পাখি ছিল যেগুলো আমি বাসায় নিলেই ডিম পারতো, কিন্তু আমি এরকম কোয়েল পাখি কখনোই কিনিনি। কারণ আমি ভেবেছি যদি আমি ছোট কোয়েল পাখি কিনি, সেই কোয়েল পাখিগুলো টানা 18 মাস বা 3 বছর পর্যন্ত আমি এদের কাছ থেকে ডিম পাবো। সেক্ষেত্রে আমি যদি রিজেক্ট কোয়েল পাখি কিনি, সেক্ষেত্রে আমি বেশি দিন এদের কাছ থেকে ডিম পাবো না। আর তারা একটা ফার্ম থেকে এসেছে যেহেতু তাদের শরীরে নানান রকমের অ্যান্টিবায়োটিক ইভেন নানান রকমের মেডিসিন রয়েছে, সেই জন্য আমি ওইখান থেকে কোনো কোয়েল পাখি আমি ক্রয় করিনি। আমি আপনাদের 1 মাস বা এর থেকে ছোট যে বাচ্চাগুলো পাওয়া যায় সেই বাচ্চাগুলো আমি ওইখান থেকে ক্রয় করেছিলাম। তো যাই হোক, তো দেখতে দেখতে কিন্তু আমার কোয়েল পাখি বড় হয়ে গেছে, কিন্তু বড় হওয়ার পরও এরা এখনও ডিম দিচ্ছে না। আর এদের আমি সোনালি স্টেটার ফিড দিয়েছি, এদের আমি প্রতিনিয়ত দিয়েছি, কিন্তু দেওয়ার পরও এরা ডিম পারেনি। কারণ এদের কাঁচা ঘাস দিতে হয় মাঝে মধ্যে, আর কাঁচা ঘাসটা দিলে অতি দ্রুত ডিম পারে, সেটা আমি করতে পারিনি, সেজন্য এরা ডিম দেয়নি। আর এরা যেহেতু সোনালি স্টেটার ফিড খেয়েছে, এর জন্য এদের শরীরে পর্যাপ্ত পরিমাণ চর্বি জমা হয়ে গেছে, যে চর্বির জন্য এরা এখন ডিম দিতে পারছে না। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই কোয়েল পাখির শরীরে যেন অতিরিক্ত পরিমাণ চর্বি না হয় সেটা আপনারা অবশ্যই দেখে রাখবেন। যদি চর্বি হয়ে যায় তাহলে কিন্তু কোয়েল পাখি বা মুরগি বা আরও আরও যে পাখি রয়েছে তারা কিন্তু ডিম পারে না, শুধুমাত্র চর্বির জন্য। তো এখন আমি এদের খাবার কিছুটা কমিয়ে দিচ্ছি। আর আগে যেহেতু এদের 5বার বা 6বার আমি এদের প্রতিনিয়ত খাবার দিতাম, কোয়েল পাখি কিন্তু প্রচুর পরিমাণে খাবার খায়। তো এখন যেহেতু এরা ডিমে আসছে না, এর জন্য এদের আমি খাবার কিছুটা কমিয়ে দিচ্ছি, যাতে করে এরা সামনের দিনগুলোতে প্রতিদিন এরা একটি করে ডিম পারে। আর এখানে 5টি কোয়েল পাখি রয়েছে, কিন্তু 5টির থেকে একটিও ডিম পারছে না। এদের বয়স প্রায় আপনার 35-এর একটু বেশি হবে। তো 35-এর মানে 40 বা 2 মাস পর্যন্ত কোয়েল পাখির ডিমের টাইম থাকে, যে এর ভিতরে যদি কোয়েল পাখির ডিম না দেয় সেক্ষেত্রে সে কোয়েল পাখির অবশ্যই কোনো সমস্যা রয়েছে। তো আমার কোয়েল পাখির বয়স যেহেতু 35 বা 40-ই আমি ধরে নিলাম, যেহেতু এরকম। তো যাই হোক, দেখি কী হওয়া যায়। এইখানে আমি এদের খাবার হিসাবে দিচ্ছি সোনালি স্টেটার ফিড। আর কোয়েল পাখির একমাত্র জাতীয় খাবারই হলো এটা। এটা যখন কোয়েল পাখি ছোট অবস্থায় থাকে, 0 থেকে নিয়ে 30তম দিন পর্যন্ত সোনালি স্টেটার ফিড দিতে হবে। এর থেকে বড় যখন একটু হবে তখন এদের লেয়ার লেয়ার ওয়ান যে ফিড রয়েছে সেই ফিডটি অবশ্যই এদের দিতে হবে। তো আমি এদের প্রতিনিয়ত সোনালি স্টেটার ফিড আমি এদের দিচ্ছি। আর ডিমের হিসাবে আমি এখন এদের দিব জিঙ্ক বেড। আর ডিম যেহেতু এরা পারে না, এর জন্য আমি এই মেডিসিনটা এদের প্রয়োগ করব। টানা 5 দিন আমি এই মেডিসিনটা খাওয়াবো, যাতে করে এরা আর্লি ডিম পারে। দেখেন এখানে কোয়েল পাখি কিন্তু রানিং টানা ডিম দিচ্ছে। আর এই কোয়েল পাখির ডিমের সাইজ কিন্তু কোয়েল পাখির তুলনায় বড়, আপনারা যদি দেখেন খেয়াল করে। তো যাই হোক, এইখানে আমরা যদি ভালো করে পরিচর্যা করি ইনশাল্লাহ আমরাও কিন্তু কোয়েল পাখি থেকে খুব ভালো ডিম পাবো। এর আগেও কিন্তু আমি কোয়েল পাখি পালন করেছি, কিন্তু সেইগুলো আপনার 35তম দিনই ডিম পেরেছে। তো তখন আমি এদের কাঁচা ঘাস, আপনার সোনালি স্টেটার ফিড, নানান রকমের ভিটামিন আমি এদের প্রয়োগ করতাম। তো যাই হোক, আপনাদের আমি বলছি জিঙ্ক আর লাইসোভিট, তারপরে মাল্টিভিটামিন, এইগুলো আপনারা ওদের প্রয়োগ করুন, ইনশাল্লাহ অতি দ্রুত আপনারা ডিম পাবেন। আর কোয়েল পাখিকে যখন দেখবেন যে এদের ডিমের বয়স হয়ে গেছে, তখন আপনারা এদের লেয়ার লেয়ার ওয়ান যে ফিড রয়েছে সেই ফিড দিবেন। তারপরে আপনারা লাইসোভিট, আরও যে ভিটামিন রয়েছে, ক্যালসিয়াম, তারপরে ডিমের খোসা চূর্ণ করে আর হালকা পাতলা কিছু পরিমাণ কাঁচা ঘাস এদের আপনারা দেওয়ার চেষ্টা করবেন, ইনশাল্লাহ খুব ভালো ফলাফল আপনারা পাবেন। তো আমার হাতে ছিল লাইসোভিট, আমি এখন এদের লাইসোভিটও দিব। আর ডিমের জন্য অতি দ্রুত ডিমে আসার জন্য যা যা প্রয়োজন সব কিছু আমি আপনাদের বলে দিলাম। আপনারা যদি এই নিয়মগুলো যদি মেনে চলেন ইনশাল্লাহ আপনারা কোয়েল পাখি থেকে অতি দ্রুত ডিম পাবেন, আশা রাখছি। আমার কোয়েল পাখি কিন্তু ডিম পারতো, আমি এদের সময়ের অভাবের জন্য আমি এদের ভালোভাবে পরিচর্যা করতে পারছি না। তো আমি এদের কাঁচা ঘাস হালকা পরিমাণ দিব আর এদের রোদ্রে নেওয়ার চেষ্টা করব। রোদ্রে রয়েছে ভিটামিন ডি। আর এদের খাবার পরিণত খুব ভালোভাবে দেবো। এখন এদের লেয়ার লেয়ার ওয়ান ফিড দিব আর মাল্টিভিটামিন প্রয়োগ করব। জিঙ্কটা খুব ভালো ডিমের জন্য। আর আপনার এদের অবশ্যই ক্যালসিয়ামযুক্ত খাবার দিব। সো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো থাকেন। আপনারা কোন বিষয় নিয়ে কোয়েল পাখি সম্পর্কে কথা শুনতে চান অবশ্যই কমেন্টে বলবেন। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।